আবুল হাসনাত আবদুল্লাহ ও আমুর বাড়ি ভাঙচুর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে এসে বক্তব্য দেওয়ার প্রতিবাদে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে বরিশালেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে আবুল হাসনাত আবদুল্লাহর বাসভবন এবং ঝালকাঠি ২ আসনের সাবেক এমপি আমির হোসেন আমুর বাসার বাউন্ডারি দেওয়াল ও মূল ভবনের একাংশ ভেঙে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত ১২টার পরে বিক্ষুব্ধ ছাত্র জনতা শুরুতে হামলা ও ভাঙচুর করে, এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয়। পরে সেনাবাহিনী আগুন নিয়ন্ত্রণে এনে ছাত্র জনতাকে ধাওয়া দেয়। এতে বেশ কয়েকজন ছাত্ররা আহত হয়। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর উপরে চড়াও হলে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে সেনা সদস্যরা ছাত্রদেরকে বোঝালে আগুন দেওয়া থেকে তারা বিরত থাকলেও বুলডোজার কর্মসূচি চালিয়ে দেয় তারা। নগরীর কালীবাড়ি রোডের এই বাসায় বসেই আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে সাবেক মেয়র সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। পরে রাত ২টার দিকে নগরীর বগুড়া রোডের আমির হোসেন আমুর বাড়িও ভাঙচুর করা হয়। সেখানে শুরুতে বাড়ির মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে দোতলা ডুপ্লিকেট ভবন ভাঙার চেষ্টা করে, কিন্তু ভবনটি ১০ ইঞ্চি ঢালাই দেওয়াল হওয়ার কারণে তা বুলডোজার দিয়ে তেমন একটা ভাঙা সম্ভব হয়নি। News desk, Elina Roy, report 71।
দীর্ঘ দেড় যুগ ধরে ফেসিবাদী যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই ফেসিবাদী শাসন ব্যবস্থার যে আতুরঘর বা যেখান থেকে ফেসিবাদী শাসনগুলো বা ফেসিবাদী কায়দাগুলো জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেই ফেসিবাদের সিম্বল বলা যায় যেগুলো, সেগুলোকে ছাত্র জনতা আজকে ধ্বংস করে দিচ্ছে। কারণ এই ফেসিবাদরা দেশের বাইরে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য এখনও নানা প্রকার কুচক্র করে যাচ্ছে, নানা রকম নীল নকশা করে যাচ্ছে। তার ওই ধারাবাহিকতায় আজকে সারা দেশে ছাত্র জনতা এই ফেসিবাদের সিম্বলগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এটাই আমার।
হাসিনার মধ্যে যেমন কিছু পাওয়া গেছে, তেমনি ভাবে এই যে আপনাদের আমি যে খুলে দেখাইতেছি, ঠিক আছে, গরিবের টাকা কেমনে কেমনে খাইবে সব কটা খাতা খুলে দেখাইতেছে আপনাদেরকে, ঠিক আছে। এমনকি যে মানুষের যে লিস্টের কাগজ আছে এগুলোও সম্পূর্ণ কইরা যায় নাই, মানে সম্পূর্ণ নিজের পকেটে পড়ছে। কত বড় খারাপ, কত বড় দোষের ছিল হাসিনার মতো, চিন্তা করেন আপনারা। সম্পূর্ণ এই ডিটেলসগুলো আছে, খাতাগুলো ভালো করে আপনারা করে নেন। এই যে কি করে দিচ্ছে দেখছেন জনগণ। এই, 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 এটি ছিলেন না, এটি লাগবে।